চট্টগ্রামের বিখ্যাত মেজবান খাওয়ার জন্য চলে আসলাম বীর চট্টলাতে। আর বীর চট্টলা হচ্ছে এখানকার ফেমাস একটা রেস্টুরেন্ট। তবে এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু একটার ভিতরে দুইটা রেস্টুরেন্ট, একটা বীর চট্টলা আর একটা হচ্ছে মেজবান। আর আমরা যেহেতু মেজবানে বসবো সেই কারণে বীর চট্টলাটা একটু ঘুরে দেখি। এর ইন্টেরিয়র ডিজাইনগুলো খুবই চমৎকার লেগেছে, বাংলাদেশের বর্ণমালা দিয়ে খুবই চমৎকার করে সাজানো। এই রেস্টুরেন্টের আরেকটি ইউনিক ডিজাইন আমার কাছে খুবই চমৎকার লেগেছে, সেটা হচ্ছে ছাদ এবং ওয়াল দুটাতেই ঢেউটিন দেওয়া, যেটা আসলে এর আগে কখনো আমি দেখি নাই। আর এখানে কিছু মশলাপাতি রাখা হয়েছে, যেটা দিয়ে বোঝানোর চেষ্টা করে এরা সম্ভবত যে এগুলো ফ্রেশ ইনগ্রেডিয়েন্টস দিয়ে রান্নাবান্না করা হয়। আর ওয়ালে ওয়ালে অনেকগুলো ছবি টাঙানো, যেগুলোর ইতিহাস সম্পর্কে আমার জানা নাই আর সময়ও হয়নি জানার। তো সম্ভবত এই রেস্টুরেন্টের ইতিহাস বহন করে এই ছবিগুলো। তো আমরা একটু পরে খেতে বসবো। আর আমরা চট্টগ্রামের এক ভাইয়ের আমন্ত্রণে এখানে এসেছি, সে অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে। এইটা মেজবানের মেনু কার্ড, এখানে সব প্রাইস দেওয়া আছে।
এখানে আছে এক বাটিতে ভাত, এটা হচ্ছে চনার ডাল, মানে দেখেই বোঝা যাচ্ছে অনেক মজা হবে না। আর এখানে আছে মেজবান মাংস, আর আছে সালাদ। এখানে তিনজনের খাবার আছে এই যে। আর আরেকটা আইটেম আছে, সেটা সম্ভবত এর সাথে ভাত, কেউ যদি ভাত না চায় তার পরিবর্তে দেয়, ওইটা আসতেছে না। এই যে এসে গেছে এই রুটিটা, স্পেশালি মেজবান মাংস দিয়ে এই রুটিটা মানে খুবই মজা লাগে। খবুজ নাম এটা না। Chittagong য়ের এই অথেন্টিক খাবারটা আসলে এই মশির ভাই আমাকে বলতেছে যে এখানকার এই খাবারটা খুবই মজা, আপনি খেয়ে যেতে পারেন বা একটা ব্লগ করতে পারেন। তো ওই ভাইয়ের পরামর্শে আমরা এখানে আসছি। এইটার নাম হচ্ছে, এই দোকানটার নাম জানি কি, বারকত না, মানে দোকানের একটা নাম দেখলাম না, কি যেন বীর চট্টগ্রাম না চট্টলা, এটার নাম হচ্ছে বীর চট্টলা। তো আসলে দেখি কেমন লাগে এইভাবে মাটির সাংকেতিক করে ফার্স্ট টাইম ভাত খাওয়া। স্টার্ট করেন আপনি, আমরা একটু স্টার্ট করি। আমি একটু এই ইয়েটা, ওই রুটিটা খাই। হ্যাঁ, আসলে এটাকে আমি রুটি বলবো, বাট আমি ওইটা কি যেন নাম ওইটা বলতে পারতেছি না। ধম্বস নাকি খবুজ, খবুজ না। মজা আছে। সত্যি কথা বলতে কি, আমাকে কিন্তু প্রচুর খিদা লাগছে, এখন যেটা দিবে সেটাই মজা লাগছে। আমরা পুরো একটা গ্রুপ ট্যুরে গেছিলাম, সেখান থেকে আসার পথে ভাই বললো যে ভাই চট্টগ্রামে আসছেন, অন্তত আমাদের অথেন্টিক কিছু একটা দেখে যান। ভাইয়ের আমন্ত্রণে আমরা এখানে আসছি। অলরেডি সে আমাকে সার্ভ করে দিছে। তবে ভাত অনেকগুলো, একজন মানুষ আসলে এতগুলো ভাত খাইতে পারে কিনা জানি না।
সালাদ দিয়ে এরকম খাইলে মজা লাগে।
আমাদের খাওয়া শেষ। মশিউর ভাই, আপনাকে যদি নাম্বারিং করতে বলি, আপনি 10-এ কত দেবেন?
আমি তো ভাই
Chittagong এর মানুষ পার্সিয়ালিটি করতে পারে কিন্তু।
Chittagong এর মানুষই, সেজন্য আমি নাম্বারিং না করি।
হ্যাঁ,
আপনারা বলেন কেমন লেগেছে প্রথমবার মাছ মেজবান ট্রাই করেছেন?
বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি যে মেজবান, দেন যদি আমি নাম্বার দিই 10-এ 7 দিব।
আচ্ছা,
দেবা ও দেবে 10-এ 6 দেবে। যাক, মানে আমরা
মানে কিসে কেমন ছিল?
নাম্বার দেওয়াতে কিন্তু আসলে খারাপ সেটা না, মানে টেস্টের একটা ব্যাপার আছে। আর আছে হয়তো এটা এখানকার ট্রেডিশনাল, বাট অতটা ভালো লাগেনি, সিম্পল, মানে স্পেশাল কিছু নাই এর ভেতরে, এই আর কি।
না, এটা তো আপনাদের পার্সোনাল ওপিনিয়ন।
ওপিনিয়ন এটা আমরা বলতেই পারি না যে আমাদের আসলে কেমন লাগছে। আর এমনিতেই ওই যে ছোটোখাটো ব্লগ করতে গেলে Chittagong য়ের মানে অরিজিনাল অথেন্টিক যদি আমরা টেস্টটা পাইতে যাই, তাহলে অবশ্যই কারো বিয়ে শাদী হলে সেই দাওয়াতটা খাইলে আমরা বুঝতে পারবো। তো এক্ষেত্রে এখন সিরিয়ালে আছে মশিউর ভাই, যদি কখনো বিয়ে শাদী করে আমাদের যদি ইনভাইট করে, তো তখন আমরা আবার নতুন করে রিভিউ দেবো এই মেজবানের, কি বলে?
ইনশাল্লাহ। ঠিক আছে, আপনাদের জন্য বিশেষভাবে মেজবান রাখা হবে আশা করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে মনে হয় এখানে ফিনিশ দিই, কি বলেন?